আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা সোমবার দিন অর্থাৎ আসর নামাজের পর আজকের এই আমলটি যদি করেন, আপনাদের মনের আশা পূরণ হবে, রিজিক বৃদ্ধি পাবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি শুধুমাত্র সোমবার দিন আসর নামাজের পর করবেন। আমলটি খুবই কার্যকর ও পরীক্ষিত একটি আমল। আমলটি করতে মাত্র 10 মিনিট সময় লাগবে। ভাই ও আমার বোনেরা, আপনারা শুধুমাত্র মনে বিশ্বাস ও ধৈর্যের সহকারে আজকের এই আমলটি করবেন। আমি এখন আমলের কিছু ছোট নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমলটি যখন আপনারা করবেন, অবশ্যই ওযু থাকা অবস্থায় করবেন। আমলটি যখন করবেন, তাড়াহুড়া করবেন না এবং উদাস মনে আমলটি করবেন না, কেননা উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ কবুল করেন না। আরেকটি কথা মনে রাখবেন, আমলটি আপনারা অবশ্যই নীরবে এবং একাকী করার চেষ্টা করবেন। আমি এখন আমলের দোয়াটি বলে দিচ্ছি। এই দোয়াটি নফল নামাজের পর 111 বার পাঠ করতে হবে। মনে রাখবেন, আমি দোয়াটি যে বলবো সেই দোয়াটি হচ্ছে মহান আল্লাহর প্রিয় চারটি বাক্য। এই বাক্যটি আপনারা আসর নামাজের পর মাত্র 111 বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে এই চারটি প্রিয় বাক্য, অর্থাৎ দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আমি আবারও দোয়াটি বলছি, এই চারটি বাক্যের দোয়া তা হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। অর্থ আল্লাহ পবিত্র ও মহান, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সবচেয়ে বড়। এই চারটি বাক্য মহান আল্লাহর কাছে অনেক প্রিয়। আমি এখন আমলটি কিভাবে করবেন বলে দিব, মন দিয়ে শুনবেন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের মনের আশা পূরণ করো, অভাব অনটন দূর করো, ভাগ্যের পরিবর্তন করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। তো চলুন সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আর দেরি না করে আজকের এই কার্যকর ও ফজিলতপূর্ণ আমলটি জেনে নেই।
আপনারা সোমবার দিন আসর নামাজের পর 2 রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা তওবা আপনারা পাঠ করবেন, অর্থাৎ ইস্তেগফার, তওবা বা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 7 বার পাঠ করবেন। এরপর আল্লাহর 4টি প্রিয় বাক্য সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার, এই দোয়াটি অর্থাৎ এই 4টি বাক্যের দোয়া আপনারা 111 বার পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া আলিউ, এই অর্থ হচ্ছে মহিয়ান, এই নামটি ইয়া আলিউ, ইয়া আলিউ, ইয়া আলিউ এভাবে 66 বার পাঠ করবেন। এরপর আপনারা অর্থাৎ সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দরুদটিও 11 বার পাঠ করতে পারেন। আমলটি শেষ হয়ে গেল। এখন আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আমাদের অভাব অনটন এবং বালাই মুসিবত দূর এবং আল্লাহর কাছে আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য ফরিয়াদ করব। মহান আল্লাহ সবার মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।